নমস্কার বন্ধুরা, তিয়াসাস রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো ডিমের চপ। আর এই ডিমের চপ সকলেরই প্রিয়। এটা খেতে খুবই সুস্বাদু হয়। দোকানের মতো কিভাবে ডিমের চপ বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তারই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে এই রেসিপিটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তবে আসুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা।
ডিমের চপ বানানোর জন্য এখানে 4টে সেদ্ধ ডিম নিয়েছি।
এবার এই ডিমগুলোকে এরকম একটা সুতোর সাহায্যে দুটো ভাগে ভাগ করে নেব। এভাবে সুতো দিয়ে ডিম কাটলে ডিমটা কাটা খুব ভালো হয়, আর এতে ডিমের কুসুমটা ভেঙেও যায় না।
ডিমগুলোকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি।
আরও একটা ডিম কেটে আপনাদের দেখাচ্ছি। এভাবে সুতোটা ডিমের মাঝ বরাবর রেখে একটু চাপ দেবেন, তাহলেই ডিমটা দুভাগ হয়ে যাবে। এখানে আপনারা সুতি বা নাইলন যে কোনো সুতোই ব্যবহার করতে পারেন। আমি নাইলনের সুতোটা ব্যবহার করেছি।
দেখুন, 4টে ডিমকে আমি মোট 8টা ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি এই ডিমের উপরে বিট নুন ছড়িয়ে দিচ্ছি আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তারপর এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি 300 গ্রাম মতো সেদ্ধ আলু নিয়েছি। এবার আলুগুলোকে একটা গ্লাসের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। দেখুন, আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এখানে আদা, রসুন ও কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আদা, রসুন ও কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আদা, রসুন ও কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও চাট মশলা, সব 1 চামচ করে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাটা দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা নুন। নুনটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ মশলাটা ভেজে নেওয়ার পর এর মধ্যে ম্যাশ করে নেওয়া আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব মশলাটা আলুর সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু কুচনো ধনেপাতা। গরম মশলা ও ধনেপাতাটা দিয়ে আলুর সঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আলুটা এখন আমার তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখুন, আলুটা ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে একটু তেল ঘষে নিচ্ছি। তারপর আলু থেকে একটা থাসা কেটে নিয়ে এরকম গোল করে নিচ্ছি। তারপর এখান থেকে একটা ডিম নিয়ে নিচ্ছি। তারপর এই আলুর উপরে অর্ধেক ডিমটা দিয়ে এভাবে মুড়ে নিতে হবে। দিয়ে এরকম একটা ডিম্বাকৃতি শেপ দিয়ে নিতে হবে। এবার একটা পাত্রে রেখে দিচ্ছি। এইভাবে সবগুলো তৈরি করে নেব। দেখুন, আরও একটা তৈরি করে নিয়েছি। সবগুলো ডিমের চপের শেপ আমার দেওয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিচ্ছি। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট নুন। এবার এরকম একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, ডিমের গোলাটা আমার তৈরি হয়ে গেছে। এখানে একটা পাত্রে ব্রেড ক্রামস নিয়েছি। আর একটা ডিমের চপ নিয়ে ডিমের গোলায় ডুবিয়ে নিচ্ছি। ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। তারপর আরও একবার ডিমের গোলায় ডুবিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একবার কোট করে নিতে পারেন, তবে দুবার কোট করে নিলে খেতে খুবই ভালো হয় আর মুচমুচে হয়। দেখুন, দুবার আমি কোট করে নিয়েছি। এবার একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। সবগুলো ডিমের চপে আমি কোট করে নিয়েছি। এবার এটা 1 ঘন্টা ফ্রিজে রেখে দেব, তারপর ভেজে নেব। ফ্রিজে রাখার পর ডিমের চপগুলো দেখুন বার করে এনেছি। ডিমের চপগুলো খুব ভালোভাবে সেট হয়ে গেছে। কড়াই আগে থেকে বেশি করে তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে চপগুলো দিয়ে দিচ্ছি। আমি দুটো দুটো করে চপ ভেজে নেব।
চপগুলো এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। চপগুলো হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। চপগুলো একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আরও দুটো আমি দিয়ে দিচ্ছি।
চপটা কতটা লোভনীয় হয়েছে দেখুন, আর কালারটাও কত সুন্দর হয়েছে। একেবারে দোকানের কেনা চপের মতো দেখতে লাগছে। এভাবে একসঙ্গে অনেকগুলো তৈরি করে ভাজার আগে এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েও কয়েকদিন পরে ভেজে খেতে পারবেন।
দেখুন কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। একটা চপ এবার আমি কেটে দেখাচ্ছি।
আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।